আপনার প্রিয় কেউ হঠাৎ একদিন চিরদিনের মতো হারিয়ে গেল। ঘরে তার ব্যবহৃত বালিশটা পড়ে আছে, জামাটা এখনও কাপড়ের আলনায় ঝুলছে, টেবিলের কোণায় রাখা তার প্রিয় কফির মগ যেন এখনও তার স্পর্শ অনুভব করে। এইসব জিনিসগুলোর দিকে তাকালেই বুকটা হু হু করে ওঠে। একটা প্রশ্ন এসে যায়, এই জিনিসগুলো কি রেখে দেওয়া উচিত নাকি ছেড়ে দিতে হবে সব? আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর পর প্রিয়জনের ব্যবহৃত জিনিস সম্পর্কে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি, বিশ্বাস এবং আত্মিক সত্যতা। শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ভিডিওতে আপনার মনে জমে থাকার বহু প্রশ্নের উত্তর দিতে পারে। আমরা যখন কাউকে ভালোবাসি তখন শুধু তার শরীর নয়, তার ব্যবহৃত প্রতিটা জিনিসের সঙ্গেও একটা আত্মিক সংযোগ তৈরি হয়ে যায়। যেমন একটা চশমা, একটা চিরুনি, এমনকি তার হাতের লেখা একটা চিঠি, এইসব হয়ে যায় তার অমূল্য স্মৃতি। এইসব জিনিস আমাদের মনকে শান্তি দেয়, আবার কিছু কিছু সময় কষ্টও বাড়িয়ে দেয়। অনেকে বলে ছেড়ে দাও, এগুলি তোমার ব্যথা বাড়ায়। আবার কেউ কেউ বলে না, এগুলি আমাদের কাছে থাকা উচিত, কারণ এর মধ্যেই আছে প্রিয়জনের একটা অংশ। তবে সত্যি কি তাই? বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি। মনোবিজ্ঞান বলেন এইসব জিনিস আমাদের সক্রিয় একটা অংশ। মানুষ যখন গভীর সুখের দুঃখের মধ্যে থাকে তখন তার পরিচিত গন্ধ, স্পর্শ কিংবা স্মৃতি আমাদের মানসিক ভারসাম্য কিছুটা ফিরিয়ে দেয়। যদি কেউ সেই জিনিসগুলি আঁকড়ে ধরে থাকে বছরের পর বছর এবং বাস্তবতা মেনে নিতে না পারে, তখন সেটা হয়ে যায় প্রোলঙ্গেড গ্রিফ ডিসঅর্ডার। বিখ্যাত মনোবিজ্ঞানী বলেছেন, এলিজাবেথ কুবেলার রস বলেছিলেন, জীবন আর মৃত্যুর দুটি সমান সত্য। আমরা যতটা জীবনের সঙ্গে জড়িয়ে থাকি ততটাই আমাদের প্রস্তুত থাকতে হয় মৃত্যুর বাস্তব মেনে নেওয়ার জন্য। এক্ষেত্রে ব্যবহৃত জিনিসগুলি আমাদের কাছে সহায়ক হতে পারে, আবার বাধাও। আধ্যাত্মিক ও বিশ্বাসের আলোচনা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মতবাদে বারবার একটি বিষয় উঠে এসেছে, মৃত্যুর পর আত্মা কিছু সময় পৃথিবীর কাছে থাকে। অনেকে বিশ্বাস করেন প্রিয়জনের ব্যবহৃত জিনিসগুলিতে কিছু সময় আত্মার কম্পন বা স্পন্দন রয়ে যায়। শ্রী ভগবদ গীতাতে বলা হয়েছে যে আত্মা চিরন্তন, তাকে ধ্বংস করা যায় না, সে কেবল রূপ পরিবর্তন করে। বৌদ্ধ ধর্মে বলা হয় স্মৃতি থেকে নিরাসক্ত হওয়া বা অনিচ্ছা বা অস্থায়ী বোঝা আমাদের আত্মিক মুক্তির পথ।
তাই কিছু গুরু বা সাধুরা বলেন, প্রিয়জনের স্মৃতিতে রাখো হৃদয়ে, কিন্তু তার জিনিস আঁকড়ে ধরো না। এগুলি উৎসর্গ করো, দান করো বা পরিষ্কার করো। বাস্তব অভিজ্ঞতা থেকে একটি কাহানি। একজন বৃদ্ধ মা তার ছেলের মৃত্যুর পর 5 বছর ধরে একটি জামা পর্যন্ত ছুঁয়ে দেখেননি। প্রতিদিন সেই জামার দিকে তাকিয়ে কাঁদতেন। একদিন এক জ্ঞানী মানুষ তাকে বলতেন, এই জামায় নয়, তোমার হৃদয়ে তোমার ছেলে বেঁচে আছে। যদি তুমি তাকে শান্তি দিতে চাও তবে তাকে মুক্তি দাও। তিনি সেই জামা এক গরিবকে দান করে দিলেন। পরদিন সকালে তিনি বলেছিলেন, আজ আমি হালকা লাগছে, কারণ আমি যেন কেউ আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে না, বরং তার ভার আমাকে ছেড়ে দিয়েছে। করণীয় এবং উপসংহার। বন্ধুরা, প্রশ্নটা কখনোই এই নয় যে জিনিসগুলি রাখা উচিত কিনা। প্রশ্নটা হলো, তুমি কি সেই জিনিসের সঙ্গে শান্তি অনুভব করো নাকি যন্ত্রণা? যদি শান্তি পাও তাহলে সেটা যত্ন করে রাখো, আর যদি সেটা বাধ্য তোমাকে ব্যথা দেয় তাহলে প্রিয়জনের উদ্দেশ্যে কিছু প্রার্থনা করে দান করে দাও। মৃত্যু হলো শারীরিক বিচ্ছেদ, কিন্তু ভালোবাসা মৃত্যু নেই। তোমার হৃদয়ে সে চিরকাল থাকবে। একমাত্র জায়গা সেখানে সময়ের কোনো প্রভাব পড়ে।